বাংলাতে অবাধে দুর্নীতি চালায় তৃণমূল, তাই বাংলার ভবিষ্যৎ বদলাতে সাঁকরাইলের জনসভা থেকে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান মোদির। রবিবার দুপুরে হাওড়ার সাঁকরাইলের সভা থেকে কংগ্রেস থেকে শুরু করে সিপিএম এবং তৃণমূলকে বাক্যবাণে বিদ্ধ করলেন মোদি। সাঁকরাইলের সভা থেকে তিনি হাওড়া সহ উলুবেড়িয়াবাসীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শুধু নতুন সরকারকে বেছে নিতে নয়, এবার সকলের উচিত বাংলার ভবিষ্যৎ পরিবর্তনের জন্য ভোট দেওয়া। পাশাপাশি বিরোধীদের বিভিন্ন দুর্নীতি, কাটমানি, জমি দখল সহ একাধিক অভিযোগ অভিযোগে বিদ্ধ করেন মোদি। সাথে বিগত বছরগুলোতে বিজেপি সরকারের উন্নয়নের বিস্তারিত খতিয়ান তুলে ধরেন প্রধানমন্ত্রী। মোদি আরও বলেন, আগামী বিশে মে শুধু সরকার বাঁচলে হবে না, বাংলার ভবিষ্যৎকেও বেছে নিতে হবে। হাঁকড়াই হাওড়ার সাঁকরাইলের সভা থেকে এই ভাষাতেই ভোটারদের নতুন বাংলার গোড়ার ডাক দিলেন প্রধানমন্ত্রী। রবিবার দিন রাজ্য সফরে এসে চারটি সভা করেন প্রধানমন্ত্রী। দিনের শেষে সাঁকরাইলের সভা থেকে আরও একবার দুর্নীতিমুক্ত বাংলা গড়ার ডাক দিলেন প্রধানমন্ত্রী। এদিন হাওড়া সদর কেন্দ্রের বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর সমর্থনে করা সভা থেকে প্রধানমন্ত্রী একাধিক ইস্যুতে তৃণমূলকে কড়া আক্রমণ করেন। মোদি বলেন, একদিকে কংগ্রেসের অত্যাচার, দুর্নীতি এবং তোষণ, অন্যদিকে বামেদের স্বৈরাচারী মনোভাবের সংমিশ্রণে তৃণমূল তৈরি হয়েছে। প্রথমে কংগ্রেস ও সিপিএম, পরে তৃণমূল বাংলার সর্বনাশ করেছে। প্রতিটি ক্ষেত্রে বাংলাকে পিছিয়ে দিয়েছে। এছাড়াও হাওড়ার অনুন্নয়ন নিয়ে প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, একটা সময় ছিল যখন হাওড়া বিভিন্ন উদ্যোগের প্রাণকেন্দ্র ছিল। এখানে বিভিন্ন ধরনের মিল থেকে শুরু করে কারখানা ছিল। যদিও প্রথমে বাম, কংগ্রেস, পরে তৃণমূল সব শেষ করে দিয়েছে। এখানকার পোশাক শিল্প এখন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। পাশাপাশি কৃষক মান্ডিতে গিয়েও কৃষকরা নিজেদের উৎপাদিত ফসল বেচতে পারছে না। সেখানেও কৃষকদের শস্য বিক্রি করে কাটমানি দিতে হচ্ছে। মোদি তৃণমূল নেতাদের নিশানা করে বলেন, তৃণমূল নেতাদের কাজ গোলমাল আর তৃণমূল কর্মীদের কাজ জোর করে জমি দখল। ইন্ডি জোটের অন্যান্য জোট সঙ্গীরা লুকিয়ে দুর্নীতি করে, কিন্তু এই রাজ্যে দুর্নীতির মুক্ত বাণিজ্য চালায় তৃণমূল। অন্য দুর্নীতির পাশাপাশি লোটারি দুর্নীতির নেপথ্যেও আছেন তৃণমূল নেতারা। এই লোটারি দুর্নীতি বাংলার যুব সমাজকে শেষ করে দিয়েছে, অথচ সরকার সেই দোষীদেরই বাঁচাচ্ছে। মোদি রাজ্যের সন্দেশখালির প্রসঙ্গ তুলে বলেন, তৃণমূলের শাসনে মহিলা মহিলারা সুরক্ষিত নন। সন্দেশখালিতে কি হয়েছে সেটা পুরো দেশ দেখেছে। এখন অভিযুক্তরা সিবিআই হেফাজতে আছে, তবে তৃণমূল এখনও তার হয়ে ব্যাটিং করছে। এছাড়াও বাংলার পরিকাঠামো নিয়েও বিস্তারিত তথ্য তুলে ধরেন মোদি। তিনি জানান, হাওড়া সহ বাংলায় আন্তর্জাতিক পরিকাঠামো তৈরি হচ্ছে। হাওড়ায় জলের তলা দিয়ে মেট্রো চলছে। দেশের মধ্যে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। আমাদের সরকার রেল বাজেটে চোদ্দ হাজার কোটি টাকার বাজেট বরাদ্দ করেছে, যা অতীতে কেউ করেনি। পাশাপাশি শালিমার ও সাঁতরাগাছি স্টেশনকে আন্তর্জাতিক মানের করা হচ্ছে। তিনি আরও দাবি করেন, বাংলাকে যে উন্নয়নের স্বপ্ন দেখে তা একমাত্র বিজেপি পূরণ করতে পারে। বাংলাকে উন্নয়নের রাস্তায় নিয়ে আসায় বিজেপির শপথ।
এছাড়াও রবিবার ব্যারাকপুর শিল্পাঞ্চলের প্রচারে গিয়ে মোদির মুখে চটকল শিল্পের দুরবস্থা নিয়েও বক্তব্য শোনা যায়। পাশাপাশি রাহুল গান্ধীর নাম উল্লেখ না করে তাকে শাহজাদার সাথে তুলনা করেন। শাহজাদার বয়সের থেকে কম আসন পাবে কংগ্রেস।
बंगाल में पचास लाख से ज्यादा किसानों को किसान सम्मान निधि मिल रही है। उनके खाते में ये पैसे सीधे जमा हो रहे हैं। हमने अकेले बंगाल में किसानों के लिए करीब नौ हजार करोड़ रुपए उनके खाते में भेजे। साथियों, कांग्रेस का भ्रष्टाचार, कांग्रेस का परिवारवाद और कांग्रेस का तुष्टीकरण और दूसरे वाम, लेफ्ट, लेफ्ट का अत्याचार और अनार्की, इन सारों को मिला दे, ये सारी बुराइयों को एक जगह पे इकट्ठी कर दे, तब बनती है अकेली टी एम सी। कांग्रेस, लेफ्ट और टी एम सी ने बंगाल को कैसे तबाह किया, हमारा हावड़ा इसका साक्षी है। बेटी, आप हाथ नीचे करो, मैं आखिर में इसको ले लूंगा आपसे। आप हाथ नीचे करो, मैं ले लूंगा। आप बड़े प्यार से चित्र बना कर लाई हो, मेरी टीम आकर के ले लेगी। बेटा रोना मत, रोना मत बेटा, बस मुझे मिल जाएगा बेटा, मैं ले लूंगा। और इसलिए आज बंगाल के करोड़ों लोगों को मुफ्त राशन मिल रहा है, ताकि कोई गरीब मां अपने बच्चों को भूखे देखने के लिए मजबूर न हो। मोदी मुफ्त राशन भेजता है क्योंकि गरीब का चूल्हा जलता रहे। आज बंगाल की सवा करोड़ बहनों को उज्ज्वला सिलेंडर मिला। चूल्हे से निकलते धुएं से उसके शरीर में, कुछ लोग कहते हैं कि एक दिन में चार सौ सिगारेट का धुआं उस मां के शरीर में जाता। अगर दिल्ली में आपका बेटा आपके लिए बैठा हो तो ये धुएं से मुक्ति दिलाने के लिए सवा करोड़ माताओं को गैस का कनेक्शन देने का काम एक बेटे की तरह किया। बंगाल में हमने पांच करोड़ से ज्यादा जनधन खाते खुलवाए। जिस बैंक के दरवाजे तक गरीब जा नहीं सकता था, दूर से भी बैंक की तरफ देख नहीं सकता था, आज करोड़ों करोड़ों बहनों का।